সূর্য আমাদের সৌরজগতের প্রাণকেন্দ্র। সূর্য আমাদের সৌরজগতের সবচেয়ে বড় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বস্তু। এটি একটি বিশাল গ্যাসীয় গোলক যা মূলত হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস দিয়ে গঠিত। সূর্যের মধ্যে ক্রমাগত নিউক্লিয়ার ফিউশন প্রক্রিয়া চলছে, যার ফলে অকল্পনীয় পরিমাণ শক্তি নির্গত হয়। এই শক্তি পৃথিবীকে উষ্ণ রাখে এবং জীবনের জন্য প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে। সূর্যের কিছু আশ্চর্যজনক তথ্য। সূর্যের আকার। সূর্যের ব্যাস পৃথিবীর ব্যাসের প্রায় একশো নয় গুণ, অর্থাৎ সূর্যের ভিতরে প্রায় তেরো লক্ষ পৃথিবী ধরে রাখা যাবে। সূর্যের ভর। সূর্যের ভর পৃথিবীর ভরের প্রায় তিনশো তেত্রিশ শূন্য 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 গুণ। সৌরজগতের মোট ভরের প্রায় নিরানব্বই দশমিক আট ছয় শতাংশ সূর্যের। সূর্যের তাপমাত্রা। সূর্যের কেন্দ্রের তাপমাত্রা প্রায় পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। এত উচ্চ তাপমাত্রায় হাইড্রোজেন পরমাণু পরস্পর মিশে হিলিয়াম পরমাণুতে পরিণত হয়। সূর্যের আয়ুষ্কাল। সূর্যের আয়ুষ্কাল প্রায় দশ বিলিয়ন বছর। বর্তমানে সূর্য তার জীবনের মধ্যবর্তী সময়ে রয়েছে। সূর্যের গঠন। সূর্যের মূলত ছয়টি স্তর রয়েছে: core, radiative zone, convective zone, photosphere, chromosphere এবং করোনা। কোর। সূর্যের কেন্দ্রীয় অংশকে কোর বলে। এখানে নিউক্লিয়ার ফিউশন প্রক্রিয়া ঘটে এবং অধিকাংশ শক্তি উৎপন্ন হয়। রেডিয়েটিভ জোন। কোর থেকে উৎপন্ন শক্তি এই অংশের মধ্যে ফোটন কণার মাধ্যমে ধীরে ধীরে বাইরের দিকে পরিবাহিত হয়। কনভেকটিভ জোন। এই অংশে গ্যাসীয় পদার্থ উত্তপ্ত হয়ে উপরে উঠে এবং ঠান্ডা হয়ে নিচে নেমে আসে। ফটোস্ফিয়ার। সূর্যের দৃশ্যমান পৃষ্ঠকে ফটোস্ফিয়ার বলে। সূর্যের আলো এবং তাপ এই স্তর থেকেই নির্গত হয়। ক্রোমোস্ফিয়ার। ফটোস্ফিয়ারের উপরের অংশকে ক্রোমোস্ফিয়ার বলে। সূর্যগ্রহণের সময় এটি একটি লাল রঙের বলয়ের মতো দেখায়। করোনা। সূর্যের সবচেয়ে বাইরের অংশকে করোনা বলে। এটি অত্যন্ত উত্তপ্ত এবং বিস্তৃত একটি অঞ্চল। সূর্যের গুরুত্ব। সূর্য পৃথিবীতে জীবনের জন্য অপরিহার্য। এটি আমাদেরকে আলো, তাপ এবং শক্তি সরবরাহ করে। সূর্যের আলোর কারণেই পৃথিবীতে দিন রাত হয় এবং ঋতু পরিবর্তন হয়। সূর্যের তাপের কারণে পৃথিবীতে জল বাষ্পীভূত হয়, বৃষ্টি হয় এবং নদী নালা প্রবাহিত হয়। সূর্যের শক্তির কারণেই উদ্ভিদ খাদ্য তৈরি করে এবং খাদ্য শৃঙ্খল গঠিত হয়। সূর্য সম্পর্কিত কিছু মজার তথ্য। সূর্যে প্রতি সেকেন্ডে ছয়শো মিলিয়ন টন হাইড্রোজেন হিলিয়ামে রূপান্তরিত হয়। সূর্যের বয়স প্রায় চার দশমিক ছয় বিলিয়ন বছর। সূর্যের পৃষ্ঠের তাপমাত্রা প্রায় পাঁচ হাজার পাঁচশো ডিগ্রি সেলসিয়াস। সূর্যের মধ্যে পৃথিবীর সমান প্রায় দশ লাখ ত্রিশ হাজার গ্রহ এঁটে যাবে অনায়াসে। আপনি কি সূর্য সম্পর্কে আরও জানতে চান?